মাহফিলের যত অতিথি এখানে এসেছে বিশেষ করে আমার জসীম উদ্দিন ভাই সাহহ আব্দুল লতিফ সাহহ যত অতিথি এখানে বসে সম্মানিত মানুষদের সম্মান মর্যাদা আর বাড়িয়ে দাও দিনের জন্য জান যতটুকো সেক্রিফাইস কুরবানি আছে আল্লাহ তুমি নষ্ট করে দিও কবুল করে নাও পারিবারিক জীবনে আমাদের সামারি কমবেছে অশান্তি আছে আল্লাহ তোমার শেখানো দোয়া wa wow. dzurriyyatina wow. বাটা আমাদের জীবনে তুমি প্রতিফলন ঘটিয়ে দাও স্ত্রী পুত্র যাদের দিয়েছো আল্লাহ সাইয় সালামতে রাখো মা বন্ধুদের জন্য আনন্দ করে কিছু বলতে পারি না তুমি তাদেরকে খাদিদার মতো আয়শার মতো মানিয়ে দাও অনেক স্বামী সংসারে শান্তি নেই আল্লাহ মেহেরবানি করে স্বামী সংসারে শান্তি দাও রব্বুল আলামিন তুমি তাদের শিকড় কেটে দিয়েছ এই দেশে কে আগে কোনো সালেম কে আর প্রতিষ্ঠা দিও না এ দেশটা তুমি করার হাতে তুলে দাও চর্ম চোখে আমরা দেখতে চাই তোমার কালাম দিয়ে আমাদের এই দেশটা চলছে তিনটা বছর সালেমের এই জেলখানার অন্ত প্রকোষ্ঠে আমার শরীরটা অসুস্থ হয়ে গেছে আল্লাহ তুমি শেফায় কামেলা আজেলা নসিব করে দাও আমি জেলখানায় পড়েছি প্রতিদিন আমি এই দোয়া তোমাকে জানিয়েছি মুক্ত জীবনে যদি তুমি আমাকে ফেরত দাও আমার কণ্ঠটা তুমি ভিক্ষা দিও আমার জ্ঞান এলেন তুমি বাড়িয়ে দিও অল্প সময়ের ভেতরে মেন কথাগুলো তোমার বান্দা বান্দিদেরকে শোনাতে পারি বোঝাতে পারি সেই তৌফিক তুমি আমাকে দিও আমি মনে করি আমার দোয়া তুমি কবুল করে নিয়েছো যতটুকুই বলেছি অল্প সময়ে তোমার বান্দা বান্দিদের মেনে চলার তৌফিক দাও বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম এলাকায় মাঠে নিচে যারা ঘুমিয়ে আছে একটা মানুষকেও তুমি আযাব দিও না তুমি মাফ করে দাও